খাও বস, খেয়ে পাচ্ছ। পর্যন্ত মুক্তাগাছা যাওয়ার সৌভাগ্য হয়নি, তারা Mymensingh এসে আপনাদের সেই কাঙ্ক্ষিত মন্ডা আপনারা খেতে পারেন। মুখে দেওয়ার পর আফটার টেস্ট আমি বলছি আপনাদের কেমন লাগে। বিসমিল্লাহ করি। মন্ডার দোকান সুন্দর করে দেখা আছে, মন্ডার দোকান।
পঞ্চম জেনারেশন গোপাল পাল আমার দাদার দাদা, মন্ডার যিনি আবিষ্কারক।
পঞ্চম,
রাধানাথ পাল আমার বড় বাবা, কেদারনাথ পাল আমার দাদু, দ্বারিকানাথ পাল আমার বাবা।
তাহলে পঞ্চম জেনারেশন চলছে। যে আপনার
পঞ্চম জেনারেশন চলছে।
হ্যালো food লাভার, আসসালামু আলাইকুম। This is me from Bangladeshi food taster. Welcome to my new another vlog. আজকে আমি চলে আসছি Mymensingh শহরের সেই বিখ্যাত মন্ডার দোকানে। মন্ডার দোকানের সব কিছু কী কী আছে ওনাদের এখানে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেই মুক্তাগাছার মন্ডা এখন আর আপনাদের সেই মুক্তাগাছা যেয়ে খেতে হবে না, Mymensingh শহরে বসেই আপনারা সেই মুক্তাগাছার মন্ডা খেতে পারবেন। তাহলে চলেন, সেই মুক্তাগাছার মন্ডা এখানে চলে আসছে, কেমন লাগে খেতে। আমি মুক্তাগাছা না যেয়ে Mymensingh বসে মুক্তাগাছার মন্ডার স্বাদ নিতে চাই আপনাদের সাথে। তাহলে চলেন মুক্তাগাছার মন্ডার স্বাদ নেওয়া যাক। এটা হলো ঠিক নতুন বাজার মোড়, একদম মন্ডার দোকান, সুন্দর করে দেখা আছে মন্ডার দোকান, মানে নতুন বাজার সার্কেল, যেটা একদম নতুন বাজার। এখানে দেখেন নতুন বাজার সার্কেল, এই নতুন বাজার সার্কেলে এসে ঠিক হাতের বামে চলে আসবেন। চলে আসলে আপনারা এই মন্ডার দোকানটা দেখতে পাবেন। তাহলে চলেন মন্ডার দোকানের আদি অন্তর কি আছে, ইতিহাস কি আছে, সবকিছুই আগে একটু জেনে নিই। সেই মন্ডার দোকানের ইতিহাস একটু জেনে। কেমন আছেন ভাইয়া?
আছে, ভালো আছে খুব।
আচ্ছা, কত বছর যাবত ভাই আপনাদের এই প্রতিষ্ঠান চলছে?
আমাদের পুরাতন প্রতিষ্ঠানের বয়স হচ্ছে 1824, সেটা মুক্তাগাছায়।
জি,
আর Mymensingহের প্রতিষ্ঠান 30শে এপ্রিল উদ্বোধন করেছি আমি এককভাবে।
আচ্ছা, আর এখানে তো আর আপনাদের এটাই তো অথেন্টিক মন্ডার দোকান বলা যায়। এরকম অনেক নাম আছে মন্ডার দোকান, কিন্তু অথেন্টিক বলতে তো আপনাদের এটাই।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনিতে পূর্বের কত জেনারেশন বলা যায়? এই
পঞ্চম জেনারেশন গোপাল পাল আমার দাদার দাদা, মন্ডার যিনি আবিষ্কারক।
পঞ্চম,
রাধানাথ পাল আমার বড় বাবা, কেদারনাথ পাল আমার দাদু, দ্বারিকানাথ পাল আমার বাবা।
তাহলে পঞ্চম জেনারেশন চলছে। যে আপনার নামটা বলবেন।
পঞ্চম জেনারেশন চলছে। আমার নাম মিহির কুমার পাল।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন Mymensingh প্রথম ব্রাঞ্চ যাওয়াতে?
আমি Mymensinghe একক মালিকানায় মন্ডার দোকান দেওয়াতে ময়মনসিংহবাসী অত্যন্ত খুশি এবং তারা আমাকে যথেষ্ট সহযোগিতা করছে এবং বলছে যে আমরা খুব আনন্দিত।
দর্শক শ্রোতা, আপনারা শুনে নিলেন ভাইয়ের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখছেন স্বর্গীয় গোপাল পাল, আর এখানে দেখতে পাচ্ছেন স্বর্গীয় রাধানাথ পাল, স্বর্গীয় কেদারনাথ পাল, আর এখানে আছেন স্বর্গীয় ধারিকানাথ পাল। চতুর্থ বংশের পরে এই হলো পঞ্চম বংশধর আপনাদের সামনে বসে আছে। দর্শক, আমি একটু অ্যাম্বিয়েন্সটা আপনাদের পুরোপুরি দেখাচ্ছি। নতুন ডেকোরেশন, আপনারা সবকিছু যদি দেখেন একবারে নিট অ্যান্ড ক্লিন, পরিপাটি। আমি যেরকম চলে আসছি ঢাকা সেই সুদূর থেকে এই মন্ডার দোকান দেখে, আমার সে যেতে হয় নাই মুক্তাগাছা, আমার যেতে হয় নাই মুক্তাগাছা না যেয়ে আমি এখানে মন্ডার স্বাদ নিতে চলে আসছি। দেখেন খুব সুন্দর করে ফ্রিজিং করা আছে, সুন্দর সুন্দর দই সারি সারিবদ্ধভাবে। যেহেতু নতুন ডেকোরেশন, আমার মনে হয় এখনো গুছানো ভাই অনেকটাই বাকি আছে, তাই না? এখনো পুরোপুরি গুছানো হয় নাই, সুন্দর করে এখনো গুছানো বাকি আছে। দর্শক, আপনাদের আমি একটু দেখাচ্ছি এখান থেকে। এখানে দেখতেছেন ট্যাং টোস্ট 700 টাকা কেজি, জাফরান চপ 650 টাকা। আর আমার মনে হচ্ছে কি শুক্রবার তো, মানে মিষ্টির আইটেমগুলো প্রায় শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে বললেই চলে। এখানে দেখেন ইরানি বুক, মিলি চমচম, মিনি চমচম, মিনি চমচম দেখতে পাচ্ছেন। আমার নাম মিলি তো মনে আসে গেলে মিলি। বাদাম টেস্টি প্রতি কেজি দেওয়া আছে দাম। কাঠারি ভোগ, পাতা চমচম, একদম পুরা সমার, হরলিক্স চমচম, কি নেই কি নেই বলেন। এখানে এসে লাল চমচম। দর্শক শ্রোতা, আমি বলবো আপনাদের কষ্ট করে এখন আর সেই মুক্তাগাছা না গেলেও চলবে, চলে আসবেন সেই Mymensingh এর নতুন বাজার মোড় মন্ডার দোকান, সেই ঐতিহ্যবাহী মন্ডার দোকান। আপনারা আসুন, মন্ডার দোকানের monda খান, সবকিছু মিলিয়ে আপনারা উপভোগ করুন। Mymensingh বসে মুক্তাগাছার মন্ডাটা খাবো, সেটার স্বাদ কীরকম সেটা আমি আপনাদের সাথে তুলে ধরবো। তাহলে চলেন সেই monda শেয়ার করা যাক। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত monda, যেটা আমি কোনোদিন খাইনি। এটা খাওয়ার আগ্রহ আমার এত বেশি ছিল, যখন আমি দেখছি যে দোকান উদ্বোধন হয়েছে তখন আমাকে আর ঠেকাইকে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেটের ভিতরে দেখেই একবারে লোভ লাগছে। পর্যন্ত মুক্তাগাছা যাওয়ার সৌভাগ্য হয়নি, তারা Mymensingh এসে আপনাদের সেই কাঙ্ক্ষিত monda আপনারা খেতে পারেন। আমি মানে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, আমি এখন একটু খাবো। প্যাকেটের ভিতরে এত যত্ন করে মুড়ানো আছে সেই monda, ঠিক আছে, যার নাম এত বেশি জনপ্রিয়, সে না জানি খেতে কত বেশি জনপ্রিয়, ঠিক আছে। আমার তো দেখে লোভ লাগছে, ঠিক আছে। আমি প্রথমে একটু ভেঙে এটাকে মুখে দিচ্ছি, মুখে দেওয়ার পর আফটার টেস্ট আমি বলছি আপনাদের কেমন লাগে। বিসমিল্লাহ করি।
আমি সারা জীবন মিষ্টি পছন্দ করি নাই, বিশ্বাস করেন। আমি আমার জীবনের প্রথম এই জিনিস আমি খেলাম। এটার ভিতর যে একটা এই দেখেন ছানা ছানা যে একটা ভাব, দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত। আমি কখনো খাইনি, সেই জন্য আপনারা বলতে পারেন যে আপনার কাছে এত স্বাদ লাগছে, মোটেও না। যে একবার খাননি সে একবারই সে খাবেন। আমি আরেকটু আপনাদের খেয়ে দেখাই।
ধীরে খেতে হবে, গলায় আটকে যায় মুখটা, জোরে খেতে।
আমার মধ্যে কেউ তাড়াহুড়ো করবেন না, কারণ হয়েছে আমি প্রথমবার খাচ্ছি দেখে আমার কাছে এত বেশি মজা লাগছে, গলায় আটকে গেলে অসুবিধা আছে। আপনারা একটু আস্তে ধীরে খাবেন, তাহলে খাওয়ার যে স্বাদ সেটার ফিলটা আরও বেশি করে নিতে পারবেন। যেহেতু একটু ড্রাই, মন্ডা মানেই হলো একটু ড্রাই, একটু আস্তে ধীরে খেতে হবে। আর আমি খাওয়ার ব্যাপারে কোনো স্যাক্রিফাইস নাই, কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে? খাবো তো খাবোই, খাওয়ার ব্যাপারে আবার কি এত মজার জিনিস চোখের সামনে থাকলে কি আর বসে থাকা যায় নাকি? দর্শক শ্রোতা, ছোটোকালে বাপ মার মুখে শুনছি যে মন্ডা মন্ডা, অনেস্টলি আমার কখনো খাওয়া হয়নি। আমি এটার টেস্ট আপনাদের সাথে প্রথম শেয়ার করলাম। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা আমার মতো খাননি আর যারা খেয়েছেন তারাও কমেন্ট করতে ভুলবেন না। এই ময়মনসিংহবাসীর মানে কি বলবো এটাকে গর্ব বলা চলে যে সেই মুক্তাগাছা আর যেতে হবে না, কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে হেঁটে হেঁটে এসে বিকালবেলা, দুপুরবেলা, সকালবেলা যখন মন চায় তখন এসে আপনারা এই মন্ডার স্বাদ গ্রহণ করুন। একটা মিষ্টি আছে, এটার মাথা আপনার ধরবে না। এই মিষ্টি আপনার খাওয়ার পরে আপনার কোনো খারাপ লাগবে না। শেষমেশ আবারও বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন অতি অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। আমি অবশেষে আপনাদের আবারও বলে দিচ্ছি, একদম হলো নতুন বাজার, তাই না? নতুন বাজার মোড় আসলে আপনারা ময়মনসিংহের মন্ডার দোকানটা দেখতে পাবেন। আর আশা করি আমি ওনাদের অ্যাড্রেসটা ডিসক্রিপশান বক্সে সুন্দর করে দিয়ে দিব। Thank you সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ময়মনসিংহের মন্ডা খান, খাও বস, খেয়ে বাঁচো।